তো যার মজরুর মিলে মুতাআল্লাক, এখানেও যার মজরুর মিলে মুতাআল্লাক। মুতাআল্লাক দুইটা পাওয়ার কারণে প্রথম মুতাআল্লাককে আমরা বলতেছি মুতাআল্লাক আউয়াল, দ্বিতীয় মুতাআল্লাককে আমরা নাম দিয়েছি মুতাআল্লাকে সানি। তাহলে মুতাআল্লাক আউয়াল মুতাআল্লাকে সানি দুটোটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তরকিবের আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সম্মুখে আবারও আমি উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এ বাক্যটার তরকিব। এ বাক্যটা যদি আমরা তরকিব করি, এর মধ্যে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বের হবে, যেগুলা নাহুর গুরুত্বপূর্ণ কায়দা বলতে পারি। এই কায়দাগুলা আমরা আজকে উদাহরণ আকারে এই বাক্যের মধ্যে বের করে দেখব ইনশাআল্লাহ। তো আমরা বাক্যটা একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটার অর্থ এভাবে যে আমি আশ্রয় প্রার্থনা করতেছি আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহ সরি, আমি আশ্রয় প্রার্থনা করতেছি শয়তান, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের থেকে বাঁচার জন্য, এরকম সেন্সটা, যে শয়তান বিতাড়িত হয়েছে এরকম। আউযু এটা একটা ফেল, এটা ওই আফআলু নাফআলু যে আমরা মুজারা শিখে পড়ছি, এই আফআলু এর ওজনে হয়েছে আউযু। তাহলে আউযু ফেল, ঠিক আছে। আউযু যেহেতু আফআলুর সাথে মিলেছে, আমাদের ধরে নিতে হবে আউযুর মধ্যে একটা জমির উজ্জা আছে, সেটা হচ্ছে আনা। তো আনা জমিরটা আমরা আউযু ফেলের ফাইল ধরবো। আউযু ফেল আনা যেটা, এটাকে আমরা ফ্লাস ফাইল দিয়েছি। তো আপনারা fail file fail plus file মানে বুঝবেন আউযুটা ফেল, আউযুর মধ্যে যে আনা উজ্জ আছে, আনা একটা জমির আছে, এই জমিরটা হচ্ছে ফাইল। তাহলে ফেল ফাইল পেয়েছি। বিল্লাহি, বা এটা হরফে জার, আমরা জানি 17টা হরফে জারের মধ্যে একেবারে প্রথমটা হচ্ছে বা। তো বা হচ্ছে হরফে জার, আল্লাহকে জের দিয়েছেন বিল্লাহি, লাহি এ আল্লাহ ইসিমকে জের দিয়েছেন হরফে জারে, তার মানে আল্লাহ ইসিমটা কি হবে? মজরুর হবে। কেননা হরফে জার যাকে জের দে, হরফে জার একটা ইসিমের আগে তো আসবে। তো যে ইসিমের আগে এসে ইসিমকে জের দিচ্ছে, যে ইসিমটা জেরটা গ্রহণ করতেছে, সেই ইসিমকে বলবো মজরুর। তো এক্ষেত্রে আমরা বা হরফে জার, এর পরের ইসিম হচ্ছে আল্লাহ, তো আল্লাহ নিচে জের হয়েছে, বা হরফে জারের জের গ্রহণ করেছে, তার মানে আল্লাহটা মজরুর। আ হরফে জার, আল্লাহ শব্দটা মজরুর, জার মজরুর পেয়েছি। এবার মিন যেটা, এটাও আবার হরফে জার, মিনাশ শাইতানির রাজিম, যে মিনটাও হরফে জার, এটা হরফে জার 17টার মধ্যে অন্যতম একটা। তাহলে এ বাক্যে আমরা মিন হরফে জার পেয়েছি। শায়তান, শায়তান এটা মিন হরফে জারের জেরটা গ্রহণ করেছে, শায়তানি। তাহলে আমরা বলতে পারি মিন যেহেতু হরফে জার, এটা মজরুর হবে। তবে আর একটু পরে দেখি শায়তানির রজিমি, এটাও জের গ্রহণ করেছে, রজিমি। রজিম শায়তান, শায়তানের নিচেও রজিমি এর নিচেও জের। শায়তান বলতে শুরুতে আলিফ লাম, রজিম, রজিম বলতে শুরুতে আলিফ লাম। শায়তান এটা এক বচন, শায়াতিন বহু বচন, কিন্তু শায়তান এক বচন, রজিম এক বচন। এটা শায়তানটা মুজাক্কর, রজিমটা মুজাক্কর, এ সব মিলে আমরা দেখতে পাচ্ছি শায়তান এটাকে আমরা ধরবো মৌসুফ, রজিমকে ধরবো সিফাত। কেননা সিফাত মৌসুফ একটা আরেকটাকে ফলো করে, অর্থাৎ মৌসুফ সিফাতটা মৌসুফকে ফলো করে এরাব গ্রহণ করে, আপনার মানে আদতটা হয়, এবং আপনার এই মানে যেটা জিন্সের ব্যাপারটাও এটা মুজাক্কর, এটাও মুজাক্কর, এটা জিন্সের ব্যাপার। আবার এটা এক বছর, এটাও এক বছর, এটা আদতের ব্যাপার। আবার এটা নিচেও জের, এটা নিচেও জের, এটা এরাবের ব্যাপার। তাহলে একটা একটাকে ফলো করতেছে, ধরতে পারতেছি এটা একটা সিফাত মৌসুফ হবে। তো এটা শয়তান, এটা রজিম, রজিম তো বিতাড়িত, তো বিতাড়িত শয়তান, তার মানে বিতাড়িত এটা কার ব্যাড কোয়ালিটি? শয়তানের ব্যাড কোয়ালিটি, শয়তানের একটা দোষ যে আল্লাহ শয়তানকে আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন বলে বের করে দিয়েছেন। তাহলে রজিমটা শয়তানের একটা ব্যাড কোয়ালিটি বর্ণনা করেছেন, বিতাড়িত শয়তান, ভালো শয়তান না, যে শয়তান বের হয়েছে, বের করে দিয়েছে যে শয়তানকে। তাহলে এই রজিমটা হচ্ছে একটা গুণ, তবে গুণটা খারাপ গুণ আর কি, ব্যাড কোয়ালিটি। এই ব্যাড কোয়ালিটি হচ্ছে শয়তানের, তার মানে শয়তান মৌসুফ, রজিমটা সিফাত, সিফাত মৌসুফ মিলে আমরা এটা সিফাত, এটা মৌসুফ, তো সিফাত মৌসুফ মিলে এ হরফে জারের মজরুর ধরবো। আমরা জানি হরফে জারের পরটা মজরুর হয়, তো শয়তান মজরুর হওয়ার কথা, কিন্তু শয়তান একেবারে মজরুর না বলে দুটোটাকে একটা শব্দ করে তারপর আমরা মজরুর ধরবো। কেননা সিফাত মৌসুফ দুটোটা মিলে মোরাক্কাবে তৌসিফি, মোরাক্কাবে তৌসিফি মূলত দুইটা মিলে একটা হয়। মোরাক্কাব মানে দুইটা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করে, এটা হচ্ছে মোরাক্কাব বিষয়। দুইটা যৌগিক, দুটোটা যৌগিক হিসেবে দুটোটাকে আমরা সিফাত আর মৌসুফ দুটোটা মিলে এ মিন হরফে জারের মজরুর ধরেছি। আরেকটা আপনাদেরকে সহজে বোঝায়, আমি যে বলেছি মিন হরফে জার, হরফে জারের পরে যেটা এবং হরফে জার যেটাকে জের আর কি, এটা মজরুর। তো হরফে জার জের শয়তানকেও দিয়েছে, রজিমকেও দিয়েছে, দুটোটা মজরুর। তবে দুটোটাকে আলাদা আলাদা মজরুর না বলে সিফাত মৌসুফ মিলে দুটোটাকে আমরা আবার এদিকে মজরুর বলতেছি। তাহলে মৌসুফ সিফাত মিলে মজরুর হয়েছে। আর মজরুরটা কার? ওই মিন হরফে জারের, মিন হরফে জার আর সিফাত মৌসুফ দুটোটা মিলে মজরুর, যার মজরুর মিলে মোতাআল্লাক। তবে এটা আমি মোতাআল্লাকের সানি কেন দিয়েছি দেখেন, আগে একটা মোতাআল্লাক পেয়েছি, এটা কোথায়? এই বা হরফে জার, এই যে বা হরফে জার আল্লাহটাই মজরুর, তো যার মজরুর মিলে আপনার মোতাআল্লাক, বা হরফে জার তো আল্লাহটা মজরুর, যার মজরুর মিলে মোতাআল্লাক। এখানেও আমরা যার মজরুর মিলে মোতাআল্লাক পেয়েছি, এটা যার এদিকে মজরুর, মৌসুফ সিফাত মিলে মজরুর হয়েছে। তো যার মজরুর মিলে মোতাআল্লাক, এখানেও যার মজরুর মিলে মোতাআল্লাক। মোতাআল্লাক দুইটা পাওয়ার কারণে প্রথম মোতাআল্লাককে আমরা বলতেছি মোতাআল্লাক আউয়াল, দ্বিতীয় মোতাআল্লাককে আমরা নাম দিয়েছি মোতাআল্লাকে সানি। তাহলে মোতাআল্লাক আউয়াল, মোতাআল্লাকে সানি দুটোটা মিলে কি হবে?
আউযু ফেলের সাথে তাল্লুক রাখবে। দেখেন মুতাআল্লাক সদা সর্বদা একটা ফেল বা শিবা ফেল চাই, এই বিষয়টা আমরা অনেকে মাথায় রাখতে পারি না বা অনেকে এ বিষয়টা ভুল করে ফেলি যে মুতাআল্লাক সদা সর্বদা একটা ফেল বা শিবা ফেল অবশ্যই চাইবে। মুতাআল্লাক মানে সম্পর্কিত, সম্পর্কিত কার সাথে? মুতাআল্লাক সম্পর্ক হয়ও একটা ফেলের সাথে। তো ফেল তো আমরা পেয়েছি প্রথমে আউযু, এটা ফেল, তাহলে আউযু ফেলের সাথে মুতাআল্লাক আউয়াল মুতাআল্লাক সানি দুটোটা মিলে আউযু ফেলের সাথে সম্পর্ক রাখবে। তো আউযু ফেলের মধ্যে আনা একটা আছে, এটা ফাইল, ফেল আউযু ফেল জমির আনাটা ফাইল, আর মুতাআল্লাক আউয়াল মুতাআল্লাক সানি দুটোটা মিলে ফেল ফাইল মুতাআল্লাক আউয়াল মুতাআল্লাক সানি মিলে জুমলায় ফেলিয়া ধরবো। কেননা শুরুতে ফেল আসলে জুমলায় ফেলিয়া হয়, ইসিম আসলে ইসমিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্যটা শুরুতে আউযু ফেল আসার কারণে এই বাক্যটা হবে জুমলায়ে ফেলিয়া। আসলে বিষয়টা আমরা ক্লিয়ার বুঝছি। আপনারা যদি তরকিব নিয়ে আরো ক্লাস চান আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আরো কয়েকটা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলে থাকবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।